হ্যালো বন্ধুরা, good morning, welcome back to our channel Puja Partha Creation. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো আজ হচ্ছে নির্জলা উপবাস, মানে একাদশী। তো নির্জলা একাদশীর অনেক নিয়ম থাকে। আর সকাল থেকে তুমি নির্জলা থাকবে, কোনো কিছু জল বলো বা ব্রাশ ট্রাশ কিছু করতে পারবে না। তো এই নিয়মগুলো আমি ঠিক জানতাম না, তো পিসিমণিকে ফোন করেছিলাম, তারপর আমার ননদও করে, তো ওদিকে জেনে পরেই আমি কিন্তু এটা করছি। তো জানি না কতটা কি করতে পারবো কি না। তো দেখো এখন চলে এসেছি ঠাকুর ঘর। তো মায়ের পুজো করা কমপ্লিট, তাই আজকে ঠাকুর ঘর থেকে আজকে ব্লগটা শুরু করলাম। তো রোজ পারি না, যেহেতু যে টাইমে আমি ব্লগটা শুরু করি তখন মায়ের পুজো হয় না। তো আজকে হয়ে গিয়েছে সকাল সকাল, তাই আজকে ঠাকুর ঘর থেকে ব্লগটা শুরু করলাম। তো আজ সারাদিন আমি কি করছি কি না সবই থাকবে আমার এই ব্লগে, তো তোমরা সবাই কিন্তু ভিডিওটা দেখো। আর নির্জলা একাদশী টা অনেকেই করেছে জানি, তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা, মায়ের পুজো কমপ্লিট। আর তোমাদেরকে দেখিয়ে দিলাম যে মা আজকে মানে বাড়িতে যে ফুল ফুটেছিল সে ফুলগুলো দিয়ে পুজো করেছে। আর আর আজকে একটা কথা বলি, আজ হচ্ছে নিরজ্বলা একাদশী। তো এটা বড় একাদশী, তো এ নিয়ে আমার চার চারটে একাদশী করা হবে, মানে বড় একাদশী করা হবে। বারো মাসিটা আমি করি না, যেহেতু বারো মাসিটা পারবো না, সেই জন্য বারো মাসিটা মা এখনও করতে আমাকে দেয় না। তো যখন পারবো তখন করব। তো এই নিরজ্বলা একাদশীর নিয়মগুলো ঠিক আমার জানা ছিল না, তো পিসিমণি ফোন করেছিল, পিসিমণি সব কিছু বলে দিয়েছে। তারপর কালকে রাতে আমার ননদ এসেছিলো, ও বলে দিয়েছে। তো নির্জলা মানে সকাল থেকে একদম নির্জলাই থাকতে হবে, চা বলো জল বলো কিচ্ছু খেতে পাবো না। তো তোমার যদি তারপর মনে হয় যে না আমি থাকতে পারছি না, তখন শরবত খেতে হবে। আর যা এখন রোদ গরম, জল ছাড়া তো মানুষ বাঁচবেই না একদম, তাই না? তো এখনও পর্যন্ত কোনো কিছু প্রবলেম হয়নি আমার, তো এখন সব কিছু ঠিকঠাকই আছে, তো মনে হয় ঠিকঠাকই থাকবে। তো চলো আর সারাদিন আমি কী কী করছি সবই থাকবে আমার এই ব্লগে, তোমরা দেখতে থাকো আমার ভিডিও। আর চলো আর একটা কথা বলি, এখন আমি সবার ভিডিও দেখতে পারছি না, তার প্রবলেমটা হচ্ছে আমাদের এখানে নেটওয়ার্কে খুবই প্রবলেম হচ্ছে, কোনোদিন বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, সেই জন্য আমি সবার ভিডিও দেখতে পারছি না। তো যখন নেটওয়ার্ক সব কিছু কমপ্লিট মানে ঠিক হয়ে যাবে তখন আমি সবার ভিডিও দেখতে পারবো। তো তোমাদেরকে একটা কথা বলবো, আমার ভিডিও তোমরা সবাই দেখো। তো চলো।
আজকে মায়ের জন্য শুধু রান্না হবে, তো বেশি কিছু রান্না করবো না। মায়ের জন্য ডাল বানিয়ে দেবো মুগের, আর পটল নিয়ে এসেছি, পটল ভাজি করে দেবো, আর ভেন্ডি আছে, ভেন্ডি সর্ষে করে দেবো। তো মা বলছিল সেদ্ধ খাবো, তো মানে সেদ্ধ খাওয়ার থেকে আমি ভাবলাম যে একটা কিছু বানিয়ে দিই। তো চলো, আর মা এখন পিসিমণিদের বাড়ি চলে গিয়েছে, তো চলো তোমরা দেখতে থাকো আমার ব্লগ। চলো।
তো দেখো এখানে মায়ের জন্য শুধু রান্না করেছি। তো এখানে দেখো মা বলেছিল ভেন্ডি সর্ষে খাবো, মায়ের খুব পছন্দ, তাই ভেন্ডি সর্ষে করেছি। আর এখানে পটল ভাজি করেছি, তো খুব বেশি করিনি, মায়ের মতনই করেছি, আর সঙ্গে মুগের ডাল বানিয়েছি। তো বন্ধুরা রান্না বান্না করার পর অনেকক্ষণ পরেই তোমাদের কাছে এলাম, ঘুমিয়ে পড়েছিলাম। আর উপোস করে থাকলে না বেশি ঘুম পায়, মাথায় স্নান করা থাকে তো ঘুম পায়। তো রান্নাবান্না করার পর ফ্যানের তলায় বসেছিলাম, একটু ঘুমিয়ে নিয়েছিলাম। তো মা এখন ডাকলো, আর এখন ঘড়িতে প্রায় সাড়ে বারোটা একটা মতন বাজছে। তো মা বললো সকাল থেকে যেহেতু উপোস করে আছো, জল খাওনি, তো এখন তো বারোটা পেরিয়ে গিয়েছে, তো এখন একটু জল খাও। তো শুধু জল যেহেতু খেতে মানা করলো, তো সেই জন্য জলের মধ্যে একটু চিনি দিয়ে জলটা খেতে বললো। তো তাই করেছি, জলের মধ্যে চিনি দিয়ে জলটা খেয়েছি। আর এখানে সঙ্গে ফল নিয়ে নিয়েছি। তো ফল বলতে কি কি নিয়েছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এই ফলগুলো খাচ্ছি। ফল আহার করতে বলেছে তাই ফল খাচ্ছি। আর এখন অন্য কিছু খাওয়া যাবে না। অনেকেই আবার শাকার টাকার খেতে পারে, কিন্তু আমি শাকারটাও খুব একটা পছন্দ করি না, তাই এখানে ফলটা নিয়েছি। তো চলো একবার দেখিয়ে দিই তোমাদেরকে যে কী কী ফল আমি খাচ্ছি। তো এই সকল জিনিসগুলো সব ফ্রিজে ছিল, ভালো করে ঠান্ডা জলে আমি ধুয়ে নিলাম। তো দেখো এখানে আম নিয়েছি, কলা কেটে নিয়েছি, আর এখানে বাড়িতে ছিল লিচু ফল, তো লিচু ফল নিয়েছি, আর এখানে শসা নিয়েছি। তো শসা যেহেতু পেট ঠান্ডা রাখে, তো সেই জন্য শসাটা আমি নিলাম। আর শসাটা আমি এ খেতে পছন্দ করি, তো সেই জন্য শসাটা খেলাম। আর মানে কি বলবো, শরীরটা একটু খারাপ লাগছিল, তারপরে খাওয়ার পর একটু ঠিক হয়েছিল শরীরটা। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আবার দেখা হচ্ছে সন্ধ্যাবেলায় তোমাদের সঙ্গে, তখন তোমরা ভিডিওটা দেখতে থাকো। শুভ সন্ধ্যা বন্ধুরা, ঘড়ির সময় এখন প্রায় সাড়ে সাতটার মতো। তো যেহেতু সকাল থেকে নির্জলাই ছিলাম, কিছু খাইনি, জলটা খেয়েছিলাম বারোটার পর, মা খেতে বলেছিল তাই বারোটার পর জল খেয়েছিলাম। এখন তো গরমকাল, গরমকালের সময় যদি জল খাওয়া না হয় তাহলে কিন্তু শরীরের ক্ষতি হতে পারে, তো সে বারোটার পর জল খেয়েছিলাম। আর রাতে এখন দেখো দুধ কলা সাবু নিয়ে নিয়েছি, তো দুধ কলা সাবুটাকে ভালোভাবে চটকে নিচ্ছি।
তো চলো, তো এটাই এখন আমি খেয়ে নেব। আর আমি প্রত্যেকবারেই উপোস বার করলে কিন্তু দুধকলা সাবুটাই আমার বেশ ভালো লাগে খেতে। তো অনেকে অনেক রকম খায়, কেউ সাবু ভিজানো খায় বা কেউ সাবু ফুটিয়ে খায় বা সাবুর খিচুড়ি বানিয়ে খায়, কিন্তু ওই সকল আমি খুব একটা পছন্দ করি না। আমাকে এটাই খুব ভালো লাগে খেতে, তাই আমি এটাই খাই। তো তোমরা উপোস বার করলে কি খাও একটু কমেন্টে জানিয়ে। তো চলো, দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ব্লগের সঙ্গে। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে কমেন্টে কিন্তু প্লিজ জানিও যে কেমন লেগেছে। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা ক্ষমা করে দিও, ঠিক আছে? তো চলো, টাটা, বাই বাই, ভালো থেকো।